18 জন, 19 জন, 20 জন যারাই ভেতরে আছে তারা চুপচাপ বসে আছে এবং তারা কোনো
আমরা কথা বলবো আরো বিশদে আপনাদের সামনে তুলে ধরবো।
আমি একটা প্রশ্ন করতে চাই আপনাদের।
পোস্টিং বিতর্কের পাশাপাশি যে অবস্থা এই মুহূর্ত কিছুক্ষণ আগেই তৈরি হয়েছিল সন্দীপ, কিঞ্জল নন্দ চিকিৎসক বাইরে অপেক্ষা করছেন, তাকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না। ঠিক কি কারণে ঢুকতে দেওয়া হলো না তাকে, না অন্য কাউকে, ঠিক কি পরিস্থিতি তৈরি হয় সেই সময়?
দেখো, শুধু কিঞ্জল নন্দ নয়, কিঞ্জল নন্দ সহ জুনিয়র ডাক্তার ফ্রন্টের আরও একাধিক সদস্য তারা ভেতরে ঢুকতে চান। কেন তারা ভেতরে ঢুকতে চান? তার কারণ অবস্থানে বসেছেন জুনিয়র ডাক্তার ফ্রন্টের বাকিরা, আসফাকুল্লা নাইয়া, অনিকেত মাহাতো, দেবাশিস হালদার সহ আরও জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্যরা তারা অবস্থানে বসেছেন। সেই অবস্থানে তাদের পাশে দাঁড়াতে জুনিয়র ডাক্তার ফ্রন্টের বাকিরা যখন আসে তখনই পুলিশ তাদেরকে এই স্বাস্থ্য ভবনের মেন গেট, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এই দেখো তুমি তালা ঝুলছে, সেই তালা লাগিয়ে দেওয়া হয়েছে স্বাস্থ্য ভবনের মেন গেটে। সেই তালা লাগিয়ে স্বাস্থ্য ভবনে সবাইকে আটকে দেওয়া হয়েছে, কোনো বাইরে থেকে কেউ যাতে স্বাস্থ্য ভবনে ঢুকতে না পারেন। এবং বাইরে পুলিশ এরকমই মানব ঢাল তৈরি করেছে এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। গোটা স্বাস্থ্য ভবন এই মুহূর্তে দুর্গে পরিণত করা হয়েছে এবং এই স্বাস্থ্য ভবনের ভেতরে কেউই প্রবেশ করতে পারবেন না, সেই নির্দেশ দেওয়া হয়েছে বিধাননগর পুলিশের তরফে। এই পরিস্থিতিতেই উত্তপ্ত বাদানুবাদে জড়িয়ে পড়েন জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্যরা। র্যাফ মোতায়েন করা হয় এই স্বাস্থ্য ভবন চত্বরে, এখনও র্যাফ মোতায়েন রয়েছে এবং জুনিয়র ডাক্তার ফ্রন্টের বাকি যারা রয়েছেন তারা ভেতরে ঢুকতে চান, তাদেরকে আটকে দেয় পুলিশ। এই মুহূর্তে জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে সদস্যরা এখানে অবস্থানে বসেছিলেন তাদের 6 প্রতিনিধির সঙ্গে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনি বৈঠকে বসেছেন। বৈঠকের বিষয় হচ্ছে একটাই, যে 3 চিকিৎসক সিনিয়র রেসিডেন্ট হিসেবে তাদেরকে যেখানে পোস্টিং দেওয়া হয়েছিল সেই পোস্টিংয়ের জায়গা থেকে তাদেরকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। তারা কাউন্সিলিংয়ের মাধ্যমে যেখানে পোস্টিং পেয়েছিলেন সেখান থেকে যখন ফাইনাল লিস্ট বেরোয় দেখা যায় যে তাদের কাউন্সিলিংয়ের নির্ধারিত জায়গা থেকে তাদেরকে অন্য দূরবর্তী জেলায় বদলি করে দেওয়া হয়েছে এবং সেটা এখানে আরজিকর আন্দোলনের প্রথম সারির মুখ হিসেবে যারা পরিচিত ছিলেন তাদের সাথেই এই ঘটনাটা ঘটে বেছে বেছে, এমনটাই অভিযোগ উঠছে। প্রায় ১৫০০-এর বেশি চিকিৎসকের কাউন্সিলিং হয়েছে, তাদের বিভিন্ন জেলায় তারা পোস্টিং পেয়েছেন এবং তাৎপর্যপূর্ণভাবে এই ১৫০০-এর মতো চিকিৎসকের মধ্যে ৩ জনকে শুধুমাত্র তাদের যে প্রথমে যে কাউন্সিলিংয়ের পরে তাদের যে পোস্টিং হয়েছিল শুধুমাত্র ৩ জনকে তাদেরকে অন্যত্র দূরবর্তী জেলায় পোস্টিং দেওয়া হয়েছে। এ নিয়েই যাবতীয় বিতর্ক, এ নিয়েই কিন্তু আজকে সকাল।
একেবারে এই নিয়েই যাবতীয় বিতর্ক, এই নিয়ে অবশ্যই আমরা আলোচনায় আসবো। সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের অপর প্রতিনিধি ঝিলম করঞ্জাইও আমাদের সঙ্গে রয়েছেন, কিন্তু তার আগে চিকিৎসক কিঞ্জল নন্দ কি জানিয়েছেন রাখবো আপনাদের সামনে।
প্রথমে সমস্যা যেটা হলো সেটা হচ্ছে যে আমরা এখানে এসেছিলাম চারজন মেডিকেল স্টুডেন্ট ডাক্তার, তারা এখানে, আমরা এখানে খুব শান্তভাবে এখানে কথা বলছিলাম। হঠাৎ করে দেখা গেল একজন পুলিশ আমাদেরই একজন ডাক্তারের গায়ে হাত তুলেছে। আমি বললাম যে স্যার, আমরা কি এখানে অনৈতিকভাবে এসেছি? আমরা তো এখানে ডিএমই স্যার আছেন, তার সাথে দেখা করতে এসেছি, কথা বলতে এসেছি। তাহলে সেই জায়গায় একজন পুলিশ হঠাৎ করে এনার গায়ে হাত তুললেন কেন? কোনো তো মানে নেই, সেও তো একজন ডাক্তার, সে কি অন্যায় কিছু করেছে? তাহলে এই যে জায়গাগুলো, একটা স্বাস্থ্য ভবন, সেখানে একজন ডাক্তার যদি মানে এরকমভাবে বারবার ঢুকতে গেলে বাধার সম্মুখীন হয়, তাহলে বুঝতে হবে যে স্বাস্থ্য ভবনে কারা আছে, সেটা নিয়ে খুব প্রশ্ন থেকে যাচ্ছে। উনি বলছেন ডিউটি আওয়ার্সের পরে আমি ঢুকতে পারবো না। তাহলে আমি তো ডিউটি করে এসেছি, আমি তো আমার হসপিটালে ডিউটিটা করে, আমি তো আমার ডিউটি আওয়ার্সের মধ্যে সেখানে আসিনি, আমি তো আমার হসপিটালে ডিউটি আওয়ার্সের পরে এসেছি। সেখানে তো আমার যিনি ডিএমই আছেন তার সাথে আমি দেখা করব, এটা সিম্পল কথা।
কেন ঢুকতে দিলেন না, ডাক্তারের গায়ে কেন হাত তুলল পুলিশ, তাই নিয়ে প্রশ্ন তুলেছেন কি চিকিৎসক কিঞ্জল নন্দ। আপনারা শুনলেন।